হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে গতকাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে। তারপর থেকে আমার ভাইদের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সকাল থেকে খুব চিন্তা হচ্ছে ওদের জন্য, তাই আমরা দুজনে ওদের বাড়ি যাচ্ছি, গিয়ে দেখি ওদের কি অবস্থা। এই যে এটা ওদের বাড়ি যাবার রাস্তা। এখন প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে ওদের বাড়ি যাব, গিয়ে ওদের হালচালটা দেখে আসতে হবে। তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি। তো ফ্রেন্ডস, এসে এখন বসলাম একটু, খুব গরম আজকে। এটা আমার আলু ভাই, ও গতকাল রাতে এখানে আজকে ছিল, ওকে দেখতে আসলাম। ভালোই আছে, ঠিকঠাক আছে সব। এই যে আমার ভম্বল ভাই এখন মাছ কাটছে। ওর বাড়িতে মা নেই, ও এখন নিজে মাছ কেটে রান্না করে খাবে। ছাই দিয়ে এখন মাছ কাটা হচ্ছে। এই যে আমার আলু ভাই মাছের ঝোল দিয়ে ভাত খাবে, তাই বসে আছে। ওরে বাবা,
হুম, সামনে ফোকাস মারলে হবে, ওখানে ফোকাস মারতে হবে।
এ কত সুন্দর ঝাড় দিচ্ছে সব।
তুমি তো পারো না কিছু।
চপ।
আমার
এই যে আমার বড়বাবু এখানে এসে এখন রেস্ট করছে, আর ওইদিকে কফি হচ্ছে, রান্না বান্না করবে আমাদের জন্য। এই যে এখন সবজি কাটছে, রান্না করবে, আমাদেরকে খাওয়াবে।
আমাদেরকে খাওয়াবে।
জলটা নিয়ে
ও খুব ভালো ছেলে, ও সব কাজ পারে, রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সব পারে, আর সব একা একাই করে। এই যে এটা আমার ভাইয়ের ফ্রিজ। ওরে বাবা, এটা কি গো! ফ্রিজের ভেতরে জামা কাপড়, লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
এটা ডিপ ফ্রিজ,
এই যে এটা ডিপ ফ্রিজ। আর এই যে সবজির জায়গাতে এইসব।
দেখো কত মাছ ঢোকানো আছে।
সত্যি
এটা কি আছে? এটা
ওইটা কি আছে দেখো, হাই সর্বনাশ, লাইফে ফার্স্ট টাইম এরকম জিনিস দেখলাম, কি বলবো।
কাঁথা।
আর এই যে মাছ ভাজা চলছে এখন, খুব সুন্দর রান্না করে। আজকে ফার্স্ট টাইম আমি খাবো, খাওয়ার আগেই বলে দিলাম খুব সুন্দর রান্না করে, সব গুণ আছে এর মধ্যে। মেয়েরা যারা দেখছো, একে যদি তোমরা বিয়ে করো লাইফে শান্তি পাবে, সব করে দিবে তোমাকে, রান্না থেকে বাসন মাজা থেকে সব করে দেবে। বউকে খুব ভালোবাসবে। স্মাইল প্লিজ, তাকাই দিকে। দেখো কত সুন্দর মাছ ভাজা চলছে।
চূড়া তো খাল করে ফেলবে দুদিনের আজকে দে।
মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে।
কতগুলো দিচ্ছি?
সব দিয়ে দেবো, কি করবো?
রাত্রে খাবি না?
এ থেকে এলো তরকারি, ভাত করবো শুধু।
ওই তরকারি থাকবে, ওই তরকারি হবে।
হুম, থাকলে থাকলো, না থাকলো না থাকলো। ওই পারে এই সামনে ফাঁকা
হ্যাঁ করবি।
এই যে এখন ভাত বাড়ছে,
রিয়াদের বোতলটা কই?
আমাকে অল্প দিবি।
এটা তোমার
হ্যাঁ আর না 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 দিস না দিস না, আমি বেশি খেতে পারি না,
একটু নেও, চাপ করবে না, বাড়ি গিয়ে আবার খাবার তাই।
সে দেরি আছে। টমেটো দিসনি?
Video start.
আর দুটো আলু দে। ওই তার দিস না, দিস না, না না।
আর দেবো জল দে একটু,
আমি কাঁকরোল ভাজি এরকম প্রথম খাচ্ছি আজকে।
ভালো লাগছে না?
হুম,
মাছে তেলে ভাজা হবে।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
বাহ, সবাই খাবে।
তুই লেজ নিলি কেন দুজনে তোরা? হুম,
এক একটা মাছের কটা চাক হয়?
তুমি তো রান্নাটা করেছো, কেমন লাগছে তোমাকে?
আমি যদি দাদা বলি তাহলে কি আর ভালো লাগবে? আমাদের রিয়া ম্যাডাম বলবে।
আচ্ছা বলো ম্যাডাম, কেমন লাগছে?
দারুণ লাগছে। ছেলে হলে হবে না, রান্না কিন্তু দারুণ করে।
তাই?
আমিও ফেল।
তা শালু ভাই রান্না ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও।
এই ভাত।
এই যে ফ্রেন্ডস এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, আর ওর গেঞ্জিটা ফুটো, ওর এখন টাকা পয়সা নেই সেই জন্য গেঞ্জি কিনতে পারছে না। যদি তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে যদি একটু সাপোর্ট করো, তাহলে আমি ওকে একটা গেঞ্জি কিনে দিতে পারবো। সবাই দেখো।
ওর তো গেঞ্জি আছে, ওর তো কিছুই নাই, দেখছে খালি।